রব্বুল আলমিন বলেন এই মুবারক ময় রাত্রিতে তোমরা যদি তোমাদের জিন্দিগির গুণার বোঝা মাতায় নিয়া রব্বুল আলমিন বলেন একবার যদি তোমরা আমি আল্লাহর কুদরতি পায়ে শেষ দা দিয়া যদি বলো অগরব্বুল আলমী আল্লাহ আশি বছর হায়াত দান করেছিল আল্লাহ আশি বছরের মধ্যে আল্লাহ যা করেছি সব গুণা করেছি অন্যায় করেছি আল্লাহ আশি বছরের গুণা নিয়া আল্লাহ এই মুহূর্তে তোমার কুদরতি পায় আল্লাহ আমি শেষ দিয়ে দিলাম রব্বুল আলামিন বলেন আশি বছরের ভিতরে তোমরা যা গুণা করেছ আমি আল্লাহর দরবারে একবার তৌবা করার কারণে আমি আল্লাহ একশত বছরের গুণা আমি আল্লাহ নব তোমাদেরকে মাফির ঘোষণা করে দিব রব্বুল আলামিন বলেন দুই নম্বর সুসংবাদ হলো আল্লাহ পাত্রুল বলেন বন্দারে আমি যে তোমাদেরকে মাফ করে দিব তা নয় বরংস আমি আল্লাহ আশি বছরের গুণা যদি মাফ করি আমি আল্লাহ আশি বছরের মধ্যে তোমাদের প্রত্যেকটা দিনের আমল নমার মধ্যে আমি আল্লাহ নেকি দ্বারা তোমাদের আমল নমাকে ভরপুর করে দিব তিন নম্বর আমার আল্লাহ বলেন আল্লাহ বলেন বান্দারে এক নম্বরে তুমি আমার বান্দা এবং বান্দি হয়ে তৌবা করলা আমি আল্লাহ তোমার জিন্দগির গুণা মাফ করে দিলাম রব্বুল আলমিন বলেন দুই নম্বরে তোমার জিন্দিগির আবদ আমল গুলারে আমি আল্লাহ নামক মেডিসিন দ্বারা দৌত করিয়া আমি আল্লাহ আশি বছরের আমল আমি আল্লাহ নাকিদারাপর পুরু করে দিলাম রব্বুল আলামিন বলেন ওই দিনে বা ওই রাত্রে জুমারদের যদি মৃত্যু হয়ে যায় তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম রে সাড়ে তিন কবরে যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ নবদ তোমাদের কবরের সাথে জান্নাতের সম্পর্ক লাগাইয়া দিব السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الذي جعل المواعد وسيلة لهداية المؤمنين وصيرها طريقة لإحياء السنن السيد المرسلين واصطفى لإتمامها معشر العلماء والطالبين صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذي آمنوا توبوا إلى الله توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الانهار صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم

পবিত্র মহরম মাসের আশুরাত তাৎপর্য শীর্ষক আজকের আলোচনা সভার উপস্থিত জাতির রাহবর জাতির বিবেক জাতির পদ্মদর্শক জাতির আমির হজরাত উলামাই কেরাম এবং ভবিষ্যতে জাতির রাহবর সম্মানিত তালেবুল আলিম পিপাসু পিপাসু চাত্রবায়রা আপনাদের আজকের আলোচনার নির্ধারিত মেহমান মঞ্চে উপস্থিত তার আগে এই মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব হাজার হাজার ওলামাই কেরামের সম্মানিত উস্তাদ হযরত মৌলানা শেখ ফদরুল আলম হামিদি সাহেব হুজু বারাকল ফি হায়াতি ওয়াইমিহি ও সিফাতি হুজুরের আদেশ আজকের বরুণা মাদ্রাসার মসজিদে আপনাদের সামনে কয়েকটা কথা রাখা সম্মানিত তালেবলিন ছাত্র ভাইরা আমিও একজন ছাত্র আপনাদের মতন আপনারা যেরকমভাবে মঞ্চে উপস্থিত আপনাদের উস্তাদের নোরানি চেহারার দিকে তাকানো ঠিক একইভাবে আমি গুনাগার ওই সমস্ত আশাতিজাই গ্রামের নুরানি চাহারার দিকে তাকিয়ে অপেক্ষায় তাকি কোন সময় সুযোগ হলে কি এই সমস্ত হজরতদের দরজ থেকে কিছুটা হলে কি নফা হাসিল করা যায় কিনা আল্লাহ পাক জাতির এই ক্লান্তিক লগ্নে আমাদেরকে আল্লাহরগন মসজিদের মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন দিল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ তখন পর্যন্ত আদম সালাম থেকে নেয়া হজরত ঈসা নবী পর্যন্ত কোন নবীর কোনো উম্মতদেরকে জান্নাতে ঢুকার অনুমতি দেওয়া হবে না তাহলে এখানে প্রশ্ন তাকে যায় আখেরি জামানার উম্মতের বয়স হল ষাট এবং সত্তর বছরের মাঝামাঝি দরনেন একশত বৎসর কিন্তু আগেকার নবীজির উম্মতদের বয়স ছিল কোন কোনো নবীর উম্মতের বয়স ছিল এক হাজার বছর কোন কোনো নবীর উম্মতের বয়স ছিল বারো বছর তাহলে এত লম্বা চূড়া হায়াত পাওয়ার পরেও তারা জান্নাতে যাইতে পারেন না মাত্র এক শত বছর হায়াত পাইয়া তারা আগে জান্নাতে যায় ব্যাপারটাকে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনি আমার নবীকে এমন কিছু বৈশিষ্ট্য আর এমন কিছু ফুসুসিয়ত দেয়া আল্লাহ পাক এই জমিরের বুকে নাজিল করেছেন যেই ফুসুসিয়ত আর বৈশিষ্ট্য আল্লাহ অন্য কোনো নবীদেরকে আল্লাহ পাক দান করেন এর মধ্যে একটা বৈশিষ্ট্য আর অসুসিয়ত হল এই চলমান মাসে আল্লাহ পাক রব্বুল আলমিন এমন একটা দিন এবং এমন একটা রাত্র আল্লাহ পাক রব্বুল আলমিন দান করেছেন নবীল সাল্লা সাল্লাম এরশাদ করেছেন এই মহরম মাসে আশুরার রোজা যদি কেউ রাখে তাহলে অন্যান্য নবীজির উম্মতেরা এক শত বছর তৌভা করার পরে যেই মাফ করতো আমার উন্মতেরা যদি একটা রোজা রাখে তাহলে আল্লাহ পাক এক শত বছরের জিন্দগির আল্লাহ তালা নগদমাখ করে এই আশুরাতে এই মুবারকময় রাত্রে দুইটা কাজ গুরুত্বপূর্ণ নবী আলি সালাম বলেন এক নাম্বার রোজা রাখা নাম্বার দুই আল্লাহর দরবারে তৌবা করা যদি রোজা রাখতে পারি আর নাম্বার দুই যদি আল্লাহর কুদরতির পদমের সেজদা দিয়া যদি আমরা তৌবা করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিলামৎকিত আয়াতের মধ্যে তিনটা সুসংবাদ আল্লাহ তালা বলেছেন এক নম্বর আল্লাহ বলেন ইয়া আত্তুহাল্লাদিনা আমানু তুব ইলাল্লাহিত সুহা আল্লাহ বলেন হে আমার মায়ের বন্ধু তোমরা যদি তো বা করো তাহলে আল্লাহ এক নম্বর এই মুবারক নয় রাত্রিতে তোমরা যদি তোমাদের তামদিগির গুণার বোঝা মাতায় নিয়া রব্বুল আলমিন বলেন একবার যদি তোমরা আমি আল্লাহর কুদরতি পায়ে শেষ দিয়া যদি বলো হায়াত দান আল্লাহ আশি বছরের মধ্যে আল্লাহ যা করেছি সব গুণা করেছি অন্যায় করেছি আল্লাহ আশি বছরের গুণা নিয়া আল্লাহ এই মুহূর্তে তোমার কুদরতি পায় আল্লাহ আমি শেষ দিয়ে দিলাম রব্বুল আলমিন বলেন আশি বছরের ভিতরে তোমরা যা গুণা করেছ আমি আল্লাহর দরবারে একবার করার কারণে আমি আল্লাহ এক শত বছরের গুণা আমি আল্লাহ ঘোষণা করে নগদ রব্বুল আলমিন বলেন দুই নাম্বার সুসংবাদ হলো আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন বন্দারে আমি যে তোমাদেরকে মাফ করে দিব তা নয় বরংস আমি আল্লাহ আশি বছরের গুণা যদি মাফ করি আমি আল্লাহ আশি বছরের মধ্যে তোমাদের প্রত্যেকটা দিনের আমল মধ্যে আমি আল্লাহ নেকি দ্বারা তোমাদের আমল নমাকে ভরপুর করে দিব তিন নম্বর আমার আল্লাহ বলেন আল্লাহ বলেন বান্দারে এক নম্বরে তুমি আমার বান্দা এবং বান্দি হয়ে কৌবাক করলা আমি আল্লাহ তোমার জিন্দগির গুণা মাফ করে দিলাম রব্বুল আলমিন বলেন দুই নম্বরে তোমার জিন্দগির আবদ আমল গুলারে আমি আল্লাহ নামক মেডিসিন দ্বারা দৌত করিয়া আমি আল্লাহ আশি বছরের আমল নামাকে আমি আল্লাহ নাকিদারাপর গুরু করে দিলাম রব্বুল আলমিন বলেন ওই দিনে বা ওই রাত্রে তোমাদের যদি মৃত্যু হয়ে যায় তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম রে সাড়ে তিনের কবরে যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ নবদ তোমাদের কবরের সাথে জান্নাতের সম্পর্ক লাগাইয়া দিব

বেশি বেশি করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া আল্লাহ যেন আমাদেরকে ধৌবা করার তৌফিক দান করেন সবাই বলেন আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম উস্তাদে মোহতরমদের কাছে এবং তালিবুল ইলিম ছাত্র ভাইদের কাছে আমার বিশেষভাবে দোয়া আমার আম্মা রমজানের তিন দিঘা আগে ইন্তেকাল করেছেন আমার আম্মার জন্য আপনারা দোয়া করবেন তাম পৃথিবীর মাটির নিচে যত মমিন মমিনাত আছেন প্রত্যেকটা মমিন মমিনাতের জন্য আপনাদের কাছে আমি গুণাগার দোয়া চাই আপনারা দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ পাক দুনিয়া এবং আহেরাতে আমাদের কামিয়াবি যেন নসিব করিয়া দেন সর্বশেষ এই বরুণা মাদ্রাসাকে আল্লাহ তালা ক্যামত পর্যন্ত কুম্মতের জন্য জখিরা হিসাবে যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করেন সবাই বলেন আমিন ও আমিনুলিল্লাহ